পর্যন্ত আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে। এমন নবীকে কারা কারা শুধু ভালো না, বাস্তব জীবনে গ্রহণ করতে হবে, ধরে কোন কথা ঠিক কি না? এমন নবী পাওয়া খুশি না বেজার? তাহলে জবান করে আর একবার বলি আলহামদুলিল্লাহ। সময়ের দিকে খেয়াল করে আমি খুব ছোটখাটো ওয়াজই করব, কারণ আমার 12টার পরে ওয়াজ করার অভ্যাস নেই। আমি যেই তারিখে দাওয়াত নেই ওই তারিখে ওয়াজের মোনাজাত করি। এই কারণে এখানে কিন্তু আমি এশার নামাজের আগে চলে গেছি। আমি তুলে দিবে 10টায়, একটানা 2 ঘন্টা ওয়াজ করবো, আপনারা শুনবেন। কিন্তু এখন দেখলাম সময় এটা ওভার হয়ে গেছে, যার কারণে আপনাদেরও কষ্ট দিব না, কিছু ওয়াজ করাও লাগবে। এই বাচ্চারাই মাঝখানে উঠা বসা করে চলবে না। 114টা সূরা আছে আল্লাহর কোরআনে, আপনারা জানেন। এর ভিতরে একটা সূরার নাম হলো সূরা মুলক। জোরে বলেন নাম কি? আমাদের বগুড়ার কাহালুতে গল্প করতেছে 4-5 জন লোক। আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আগামীতে বিএনপি ক্ষমতা আসতেছে। এই গল্প শুনে আমি তিনবার বললাম নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তো 3-4 জন আমাকে এসে বলে, হুজুর আপনার কি বিশ্বাস হয় না? বললাম না। বলে আওয়ামী লীগ ক্ষমতা ছিল এটাও বিশ্বাস হয় না? আমি বললাম না। বিএনপি ক্ষমতা আসতেছে এটাও বিশ্বাস হয় না? আমি বললাম না। কারণ আমি যখন সূরা মুলুক তেলাওয়াত করি তখন আমার ঈমান বলে কেউ কোনোদিন ক্ষমতায় ছিল না, সব সময় তিনি ক্ষমতায়, তিনি আমার আল্লাহ। আওয়ামী লীগ যদি ক্ষমতাতে থাকবে তাহলে 24 সালের 5ই আগস্ট পলালো কেন? ক্ষমতার চেয়ার পেয়ে বিএনপি যদি আওয়ামী লীগের মতোই হয়, বাংলার তৌহিদি জনতা ছাড় দিয়ে কথা বলবে না। জোরে কোন কথা ঠিক না? কি মনে করতেছেন? মাশাআল্লাহ, এইবার ওয়াজ ঠিক। তাহলে এইটা না থাকলে কাম হবে? হ্যাঁ, মাশাআল্লাহ। আল্লাহ সূরা মুলকের প্রথমে কি বলেছেন? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রত্যেকটা বিষয়ের উপরে একমাত্র ক্ষমতা কার? এখন 5তলা বিল্ডিং এর উপরে উঠে 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল ওড়ে তামানে দিয়ে রাত 9টার সময় বলতেছে আমার বাড়ি আমার ঘর আমাক নামাইতে। এই কথা বলে কম্বল চোখে মুখে দিয়ে ঘুমে গেছে। দুই কান্দে দুই ফেরেশতা বলতেছে, আল্লাহ ই ঘুমের দোয়া করলো না, ঘুমের আগে একটা দোয়া আছে না নাই? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। এই দোয়াটা না পড়ে কি বলে ঘুমালো? এক বলে নামানোর কেউ নাই, ওই 41 সাল আগে নাম বি না, মাজা ভাঙ্গা, দুইজন টেনে স্টেজে চলে আর দুইজন পাশা ঠেলা মারে। এই লোকটা মাইক পাওয়ার পরে বলে খেলা হবে, খেলা হবে। আরে পাগলা, খেলবার গেলে মাথায় বল থাকা লাগবে, কথা ঠিক না? ফেরেশতারা বলতেছে আল্লাহ এই যে কথা বলে ঘুমাইল, এক নামানোর কেউ নাই। রাত 3টার সময় একটা ভূমিকম্প হচ্ছে, ধরে কোন কি কম্প, তাহলে বিল্ডিংটা লড়ে উঠছে, এত ফোর্সে নামছে, কম্বলের মধ্যে লুঙ্গি খুলে আসছে, ওটা পরারও সময় হয়নি। ফেরেশতারা বলতেছে আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামাইলা। আল্লাহ কোরআনে বলেন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আপনারা বলেন তো, দুপুরে ভাতটা সব পাক করছেন না, খাবার পারছে? আসলে ন্যাংটা করে নেমে দিছে। আজকে এখানে সূরা মুলকের তাফসীর শুনতে গেলে বিশ্বাস করে সবাইকে বলতে হবে সমস্ত ক্ষমতার মালিক কে? কিছুদিন আগে দিনাজপুরে ওয়াজ করতেছি, এক হাজী সাহেব আমার পাশে বসে বলতেছে, হুজুর আপনার কি রাজনীতি ছাড়া ওয়াজ বোঝেন না? কোরআনের মঞ্চে আপনারা রাজনীতি করেন কেন? তাই বললাম, হাজী সাহেব আপনি তো হজ করবার যাও রাজনীতি করছেন। হাজী সাহেব বলতেছে আল্লাহর শপথ আমি হজ করবার যাও রাজনীতি কখন করলাম? আমি কইলাম আল্লাহর ঘর সামনে নিয়ে আপনি একটা তালবিয়া পড়ছেন, আপনার মনে আছে? লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আপনি বলেন তো লাকা ওয়াল মুলক লা শারীকা লাক অর্থ কি? হাজী সাহেব বলে হুজুর সবাই কথা আমল করছি। আমি বললাম হাজী সাহেব এই আরবির বাংলা অর্থ হলো রাজত্বের ভিতরে, রাজনীতির ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া আমি অন্য কাউকে স্বীকার করি না। আপনি হজ করার আগে যে দলই করেন, হজ করার পরে যদি আল্লাহর দল না করেন আপনার হজ কবুল হবে না। প্রত্যেকটা হাজী সাহেব হাজিগিরি রাখতে গেলে দল করা লাগবে কার? আরো জোরে জোরসে বলুন। কোন মানুষের দল মানুষ করতে পারে না, মানুষ করতে হবে আল্লাহর দল। বলে বলেন কথা ঠিক? আল্লাহ সূরা মুলকের 2 নম্বর আয়াতে বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর।
মৃত্যু আর হায়াতকে সৃষ্টি করছেন কে? এখানে যারা বসে আছেন আপনাদের মধ্যে এমন কোন লোক আছে যে দাঁড়ায় বলতে পারে, হুজুর আমার বাড়ি মৌচাকের সবচাইতে কাছে, আমি এখান থেকে বাড়িতে যাবার পারবই? একটা লোক দাঁড়ান তো দেখি। তো এখান থেকে বাড়ি যাওয়ার গ্যারান্টি যদি দিবার না পারেন তো এত মশান মারতেছেন কেন? বগুড়ার ভাষা মশান মারা। তাই বারবার কি দেখেন ভাই? বলে হুজুর ছয়তলার ভিত দিয়েছি, চারতলা হচ্ছে, রড বার করে দিয়েছি। আপনারা বলেন তো প্রত্যেকটা ইমানদারকে তাকান লাগবে কোন দিকে, উপর দিকে না নিচের দিকে?
নিচের দিকে।
তুমি ছয়তলা না একতলা? নিচতলা। জোরে বলেন কোন তলা? এই জন্য আল্লাহ তাআলা বললেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করছেন কে? কি জন্যে? ইবাদতের জন্য। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করা হবে সুন্দর আমল। সুন্দর আমল করতে গেলে সুন্দর একটা পরিবেশ লাগবে, সুন্দর একটা পরিবেশ তৈরি করতে গেলে সুন্দর একটা সমাজ লাগবে, সুন্দর একটা সমাজ তৈরি করতে গেলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে, সুন্দর একটা রাষ্ট্র তৈরি করতে গেলে ডক্টর কামালের সংবিধান দিয়ে হবে না, আমার আল্লাহর কোরআনের সংবিধান লাগবে। ধরে কোন কথা ঠিক না? আমরা আগামীর বাংলাদেশ যদি সুন্দর চাই তাহলে এই কোরআনের বিকল্প কোন রাস্তা নেই। এখন আসেন, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতার সাইজ কেমন হবে, কর্মীর ঢপ কিরকম হবে? বগুড়ার ভাষাকে আপনারা বলছেন। আচ্ছা, এখানে বগুড়ার কয়জন আছেন দেখি? আচ্ছা যাই হোক আছেন, দুই চারজন আছেন। হ্যাঁ, খুব খেয়াল করবেন, নেতা কেমন হবে। বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা হচ্ছেন হযরত ওমর। আমাদের বাংলাদেশ 96টা একত্র করলে যত বড় হবে তার চাইতে বেশি জায়গার খলিফা হযরত ওমর। মসজিদের মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। এমন সময় এক মুসল্লি দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না। খুতবা কি করবে না? খুতবা মানে বাংলায় বক্তব্য। ওমর ফারুক বললেন, ভাই আমার দোষ কি? আপনারা বলেন তো, মানুষের আইন যদি চালু থাকতো তাহলে যেই বেটা বলছে আপনার ভাষণ শুনবি না, ওর অবস্থা কি হতো? বেহোশ করে দিত। কথা ঠিক না? প্রত্যেকটা নেতাদের চামচা আছে না নাই? জোরে আছে না নাই?
ওমর ফারুক চোখের পানি বের করে বললেন, ভাইজান, আমার খুতবা না শোনার মধ্যে আমার অপরাধ কি? বলে, আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়া আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন। আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা কোথায় পাইলেন? এটা যতক্ষণ না বলবেন ততক্ষণ আপনার খুতবা আমরা শুনবো না। ওমর ফারুকের চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে। এমন সময় 30 পারা কোরআনের হাফেজ, সুবহানাল্লাহ বলেন, 6 লক্ষ হাদিসের হাফেজ আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর ফারুকের ছেলে বাবার পাশে দাঁড়িয়ে গেছে। ছেলেটার শিক্ষাগত যোগ্যতা কি? আজকে আমাদের বাংলাদেশের অনেক জাতীয় নেতা, তাকে কয় ছেলে হাফেজ? হ্যাঁ, যে নেতারা মঞ্চে এসে বক্তার ওয়াজ বন্ধ করে ভাষণ দেয়, এরা জীবন ওদের সন্তানকে হাফেজে মাদ্রাসায় পড়ায় না। ঘরে কোন কথা পড়ায় না, পড়ায় না তো। আমাদের বগুড়াতে এক নেতা মরছে, নেতা মরার আগে বলে গেছে, আমি মরার পরে 5 হাফিজি মাদ্রাসা বাচ্চাদেরকে দাওয়াত দিয়ে আমার জন্য কোরআন খতম দেবে। তো নেতা মরার পরে নেতার ছেলে মাদ্রাসা যা বলতেছে, হুজুর আমার আব্বা তো মারা গেছে, আমার আব্বার রুহের মাগফিরাতে কোরআন শরীফ খতম দেওয়া লাগবে। তা আমাদের কিছু কিছু হুজুর আছে যাই বলে আইরে সেই দিকে যাই রে, বোঝা শোনা নেই, ডাকিতে সব নেতার বাড়ি গেছে, মাথা ঝুঁকে ঝুঁকে 3 5 15 খতম দিছে। 15 খতম কোরআন পড়া দোয়া করতেছে, আল্লাহ আমরা যে কোরআন শরীফ পড়লাম এর যা সওয়াব হলো সব নেতা দিয়ে। তো ফেরেশতারা বলতেছে, আল্লাহ কি করবো? আল্লাহ বলতেছে, যে কোরআন পড়েছে প্রতি অক্ষরে 10 টাকায় নেকি তার আমল নামা লেখা হয়ে গেছে, পড়াও সারা নেকি দেওয়াও সারা। তো আবার নতুন করে চালান দেওয়ার তো উপায় নেই। আপনারা বলেন তো, যারা কোরআন পড়েছে এরা সব পায়নি। পড়ার সাথে সাথে আলিফ 10 হয়ে গেছে, লাম 10 হয়ে গেছে, মিম 10 হয়ে গেছে, আবার পরে চালান দিচ্ছে সব নেতাকে দেওয়া। আল্লাহ বলতেছে, যতদিন কোরআনের সমাজ চালু না হবে ততদিন পর্যন্ত হুজুরেরা এইভাবে কোরআনের সওয়াব চালান দিবে। তবে আজকে তোমরা শুনে নাও, কোরআন কোন মরা মানুষের কিতাব না, কোরআন হলো জীবিত মানুষের হেদায়েত। জোরে বলেন কথা ঠিক কিনা? মরা মানুষের জন্য আল্লাহ কোরআন দিচ্ছে। আমি সমস্ত নেতাদের বলবো, আর ভুল করেন না। যদি আপনারা সওয়াব পাবার চান, নিজের সন্তানদেরকে এরকম মাদ্রাসায় দেন। নেতার বাচ্চারা যখন মাদ্রাসায় পড়বে, মাদ্রাসার জন্য আর কোনো টাকা পয়সা আপনাদেরকে চাওয়া লাগবে না। সংসদ থেকে মাদ্রাসার টাকার বাজেট হবে। ধরে কোন কথা ঠিক কিনা?
আমরা এই কারণেই তো কোরআনের শাসন চাই। কোরআনের শাসন চাইলে যেমন তেমন মানুষকে শিক্ষামন্ত্রী করা হবে না, যার ভিতরে আল্লাহর কোরআন নবীর হাদিসের শিক্ষা আছে। খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, ওই ব্যক্তি হল সবচেয়ে দামি সম্মানী যে আল্লাহর কোরআন শিখেছে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, রে নবীর সাহাবীরা, আমার বাবার লম্বা জুব্বা দেখে তোমরা খুতবা বন্ধ করে দিলে, কিন্তু আমার দিকে তাকায় দেখো আমার পরনে নতুন কোনো কাপড় নাই। তোমরা খাটো কাপড় হলেও তো নতুন পোশাক পরেছো, কিন্তু আমার পরনে নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি দাঁড়িয়ে বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে সবাই নতুন পোশাক পরেছে, তুমি পুরাতন কেন পরলা? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। আমি যদি আজকে নতুন পোশাক পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। তোমরা জানো আমার বাবা আগে গরম ছিল, রাস্তাতে গেলে শয়তান 40 দিন যাইত না। কিন্তু যেদিন থেকে আমার বাবা দায়িত্ব পাচ্ছে সেদিন থেকে আমার বাবার চাইতে নরম মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই। আপনার বলেন তো, কোরআনের শাসন যখন চালু হবে, নেতারা দায়িত্ব পাওয়ার আগে গরম থাকবে, কিন্তু দায়িত্ব পাওয়ার পরে কি হবে? নরম হয়ে যাবে। সব মানুষ নেতার কাছে যাওয়া পারবে। কিন্তু যতদিন কোরআনের শাসন চালু না হবে ততদিন পর্যন্ত ভোটের আগে নেতারা নরম থাকবে, কিন্তু ভোটের পরে ওকে কাছে যাওয়া যাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের এলাকায় এক নেতা এতই নরম, বুঝলেন, গাড়ি থানায় নামছে, নামা ফজলুল সালাম দিয়ে, সালাম তো চাচা কেমন আছেন? ফজল খালি চারিদিকে তাকায়। নেতা বলে, চাচা কি দেখেন? বলে, কাকে সালাম দিলে? বলে, আপনাকে দিলাম। বলে, আমি ভিক্ষা করে খাই। ভোটের আগে আপনিও যা হামু তাই হাইলে নেতার চরিত্র ভাই, ফকির পর্যন্ত সালাম পায়। কিন্তু ওই নেতা যখন ভোট পাই এমপি হবে, এলাকার মধ্যেই থাকবে না, নেতা ঢাকায় থাকবে। মাঝে মাঝে নেতা বেড়াবার আসবে, স্যামসের অত্যাচারে একটা ভোটারও নেতার কাছে যাওয়ার পারবে না। কিন্তু আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা কেমন নরম হবে? আব্দুল্লাহ ইবনে ওমর বলতেছে, তোমরা সবাই যখন ঘুমায় যাও, আমার বাবা তখন ঘুমায় না। আমার বাবা চুপি চুপি চোরের মতন মানুষ কোথায় কিভাবে আছে নিজের চোখে দেখে বেড়া। আপনারা হয়তো বলবেন, হুজুর অর্ধ জাহানের খলিফা হযরত ওমর চোরের মতন চুপি চুপি একলা একলা বেড়ায়, তার কোনো বডিগার্ড, কি বডিগার্ড? এখন বাংলাদেশে কোন নেতা যদি বিদেশ থেকে আসে, হাইরে হাইরে যত আর্মি পুলিশ মনে হয় নেতা পহরা দেয়, সবচাইতে বড় চোরের মতন দেখা যায়। কথা কন না কেন? মরার ভয় করেন কেন? এখান থেকে বাড়ি যাওয়ার গ্যারান্টি নাই, আপনার বডিগার্ড লাগবে কেন? এই কারণে আল্লাহ বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রাতের বেলা হযরত ওমর ঘুরতেছে মানুষের দুঃখ কষ্ট দেখার জন্য। হঠাৎ হযরত ওমর দেখতে পায় একটা মরুভূমির ভিতরে একটা তাঁবু টাঙ্গানো, তাঁবুর বাইরে একটা পুরুষ মানুষ অস্থির হয়ে ঘুরতেছে। এই আমাদের খেয়াল করবেন, তাঁবুর বাইরে একটা পুরুষ মানুষ অস্থির হয়ে ঘুরতেছে, একবার উত্তরে যায় একবার দক্ষিণে যায়। ওমর ফারুক চিন্তা করে গেলেন, পুরুষ মানুষ অস্থির হওয়া তো লক্ষণ ভালো না, অস্থির হবে নারী। বলে কারণ অস্থির কি হবে? আপনার বলেন তো, জান্নাতের ভিতরে গন্ধম গাছের কাছে কে গেছে আগে, হাওয়া না আদম? কথা ঠিক না? আল্লাহর কি রহমত হচ্ছে, একজন চলে গেছে আর একজন চলে গেছে, তো কথা ঠিক কিনা? আগামীতেই বাংলাদেশে আর আমরা মেয়ে মানুষের তলে থাকতে চাই না। মেয়ে মানুষের দিন শেষ, মরদ মানুষের বাংলাদেশ। জোরে গান কথা ঠিক কিনা? আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ থাকবে উপরে, নারী থাকবে নিচে। এই কথা কি আমার না আল্লাহ? জোরে গান কার? দীর্ঘদিন আমাদের কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হয়নি, জানেন? একটা দোয়া কবুল হয়নি। কারণ রাসূল বলেছেন, মা তারাকতু বাদি আলা উম্মতি ফিতনাতুন আদারাল রাজুলু মিনান নিসা, রাওয়াহুল বুখারী কিতাবুল ফিতান। আল্লাহ রাসূল বলেছেন, আমার পরে আমার উম্মতের জন্য সবচাইতে বড় বিপদ হলো পুরুষ মানুষের জন্য নারী নেত্রী হওয়া। হ্যাঁ, সে নারী রাসূলের তলে যায় ইসলামী শাসন করবে, তাহলে ভুয়াবাজি আর চলবে না। ধরে কোন কথা ঠিক কিনা? ইসলামী শাসনতন্ত্র গ্রহণ করার দরকার আছে না না? হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শুনবেন, লোকটা অস্থির। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, পুরুষ মানুষ অস্থির, লক্ষণ তো ভালো না। অস্থির পুরুষকে শান্তি দেওয়ার জন্য ওমর ফারুক সালাম দিলেন, সালাম আলাইকুম ইয়া আব্দুল্লাহ। লোকটা সালামের উত্তর দেয়নি। ওমর ফারুক সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আখি। লোকটা সালামের উত্তর দেয় না। ওমর ফারুক আবার যখন সালাম দিবার যাচ্ছে, এমন সময় লোকটা লাই মিয়া, খালি বারবার সালাম দাও মিয়া।
আচ্ছা বলেন তো, ওমর ফারুক রাস্তা দিলে কয়দিন শয়তান হয় না? আর সেই মানুষটাকে একটা লোক হুমকি মারতেছে বারবার, খালি সালাম দাও নিয়ে। তুমি জানো হযরত ওমর যখন কোরআন দিয়ে রাষ্ট্র চালায় তখন দিনও যা রাতও তাই। ওই লোকটাকে ওমর কি বলতেছে তুমি জানো? হযরত ওমর যখন আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায় তখন দিনও যা রাতও তাই। আমার গর্ভবতী বউকে নিয়ে আমি উমুক এলাকা থেকে উমুক এলাকায় যাচ্ছিলাম, কিন্তু এই মাঝ রাস্তায় এসে আমার বউয়ের এমন প্রসব ব্যথা বেড়ে গেছে, আমার বউয়ের যদি তাঁবুর টাঙ্গায় বউটা আমার তাঁবুর মধ্যে টানতেছে, আর আমি মরদ মানুষ কিছুই করে পারতেছি না, বাইরে অস্থির হয়ে ঘুরতেছি, আর তুমি খালি সমাজে সালাম দাও। ওমর ফারুক আস্তে করে গিয়ে লোকটাকে বুকের মধ্যে নিয়ে কপালে একটা চুমা দিয়ে বললেন, ভাইজান, ইন্নাল্লাহা মা সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ থাকে, আপনি ধৈর্য গ্রহণ করেন, আমার বাড়িতে ভালো একটা ধাত্রী আছে, আমার বাড়িতে ভালো একটা ধাত্রী আছে, আপনি একটু সময় ধৈর্য গ্রহণ করেন, আমি এক দৌড় দিলাম। অর্ধ জাহানের খলিফা হযরত ওমর মানুষের উপকারের জন্য দৌড়ায় কার ভয়ে? বলে বলেন কার ভয়ে? আত্মাকুল্লাহ ডিগ্রি অর্জন করতে গেলে মানুষের সমাজ চলবে না, আল্লাহর কোরআনের রাষ্ট্র লাগবে। দরকার কথা ঠিক না? এক দৌড়ে বাড়ির দরজায় আব্দুল্লাহর মা সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। ওমর ফারুক চমকে গিয়ে বলে, বিবি রে, আমি না হয় পাগল হয়ে মানুষের দুঃখ কষ্ট নিজের চোখে দেখি, রাতের বেলা ঘুমাই না, কিন্তু তোমাকে ডাক দেওয়া মাত্রই তুমি দরজা খুলে দিলে, তুমিও কি ঘুমাও না? আব্দুল্লাহর মা মুসকি মুসকি হাসে আর বলে, ধরা পড়লাম। বলে কি ধরা পড়লাম? বলে যেদিন থেকে আপনি রাতের অন্ধকারে মানুষের দুঃখ কষ্ট দেখেন সেদিন থেকে আমিও ঘুমাই না, আমি দরজায় দাঁড়িয়ে সারা রাত আপনার নিরাপত্তার জন্য আল্লাহর কাছে দোয়া করি। ওমর ফারুক বউটাকে টানে নিয়ে ভুরুর মাঝখানে একটা চুমা দিয়ে বললেন, তোমার মতন বিবি যাদের ঘরে থাকবে তাদের আল্লাহর পক্ষ নেতৃত্ব দেওয়া বড় সহজ হয়ে যাবে। আজকে নেতা ভালো হওয়ার গেলে বউগুলা হওয়া দরকার। আমাদের এলাকার এক নেতা বুঝলেন, খুব অল্প বয়সে, ফান্দে পড়িয়া পলক কান্দে রে। খুবই অল্প বয়সের একটা নেতার নাম হলো পলক। জোরে বলেন নাম কি? পলকের নাম শোনেন নেই? ওর বউ এখন হাজার হাজার কোটি টাকা নিয়ে কানাডার বেগম পাড়ায় মজা মারতেছে আর ওই জেলত পুষতেছে।
আপনারা বলেন 10,000 টাকার বেতন আর 12,000 টাকার বাসা ভাড়া, বউ হিসাবে কিছু বলার দরকার আছে না নাই? তুমি বেতন পাও 10,000, বাসা ভাড়া 12,000, এরপর মাছ গোস্ত করে টাকা তুমি কোথায় পাও? প্রত্যেকটা বউ যদি স্বামীর হিসাব চায়, একটা স্বামীও দুর্নীতি করতে পারবে না। জোরে কথা বল না কেন, পারবে? ওমর ফারুক বললেন, বিবি জান্নাতে যাবার চাও? বউ মুচকি মুচকি হাসতে বলে, জান্নাত কোথায়? বলে আমার সাথে চলো, এই এই জিনিসগুলো নাও। একটা গর্ভবতী মহিলাকে বাচ্চা খালাস করতে গিয়ে যা লাগবে সেইগুলো জিনিস নিয়ে আমার সাথে চলো, আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওমর ফারুক নিজের বউটাকে নিয়ে আসলেন, অন্য পথ দিয়ে তাঁবুর ভিতরে ঢুকাই দিলেন। আর লোকটাকে বলতে যে ভাইজান ভালো ধাত্রী গেছে, তোমার বিবির কাছে তোমার আর কোনো টেনশন নাই। কিছুক্ষণ পরে হযরত ওমরের বিবি বলতেছে, আমির আল মুমিনিন, আপনার বন্ধুকে খবর দেন, তার বিবি বাচ্চা দুইজনে আল্লাহর রহমতে সুস্থ রয়েছে। যেই বলছি আমিরুল মুমিনিন আপনার বন্ধুকে খবর দেন, উমর ফারুক তাকায় দেখে মাটি পড়ে গেছে। কেন ভাই খবর কি? আপনি হযরত উমর তিন তিনবার সালাম দিলেন, আমি আপনার সঙ্গে বেয়াদবি করলাম, এরপরও আপনার বিবি দিয়ে আমার বউয়ের গর্ভ খালাস করলেন, আপনি কি মানুষ? ওমর ফারুক বললেন, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতারা এইরকমই হবে। সুবহানাল্লাহ কর না কেন? আব্দুল্লাহ উমর বলে, নবীর সাহাবীরা শোনো, তোমরা দুনিয়ার সবাই যখন ঘুমাইছিল তখন আমার বাবা চুপি চুপি আমার ঘরের দরজায় আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে ডাকতেছে। আমি দরজা খুলে তাকাই দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি খুশি হয়ে বললাম, বাবা বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিছে, আর গভীর রাত্রে আর একটা দিয়ে বেড়াচ্ছেন। নেতার বেটা হওয়ার মধ্যে লাভই আছে। সঙ্গে সঙ্গে হযরত ওমর আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আল্লাহু আকবার বলুন। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। এইটা কোনো মুসলমানের স্লোগান হতে পারে না। মুসলমানের স্লোগান হলো আমার ভোট আমি দিব, দেখে শুনে ভালো মানুষ আল্লাহ আমাদের দিব। ধরে করে কথা বল না কেন, কথা বল না কেন? আমার ভোট আমি দিব, কি স্লোগান দিচ্ছে? এর যে আয়াতে কালেমা তেলাওয়াত করলাম, এখানে ভোটের কথা আছে। অনেকে বলে হুজুর ভোটের কথা কোরআন আছে, এ কোরআন কি? এ কোরআন কি তাগিদের কিতাব?
সেই কোরআনকে আল্লাহ লক্ষ্য করে বললেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এর স্লোগান হলো সব সমস্যার সমাধান। যারা বলতেছেন না মরার আগে কিন্তু বোবা হবেন। আপনারা কি আল্লাহর কোরআনের সাথে একমত না দ্বিমত? একমত যারা হবেন একের গলা ছাড়িয়ে স্লোগান দিবেন। আপনারা কি মনে করছেন? এখন আগে আমি ওয়াজ করতাম, হাসি ছিল তখন ওয়াজ করতাম রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা, বুঝলেন? হাসানা বাদ দিয়ে হাসিনা করতাম। তখন আমার ওয়াজ আপনারা শুনতেন, আমার ওয়াজ ছিল তখন ডাইরেক্ট না, অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে, মানে অর্ধেক করে দিতেছি। টাঙ্গাইলের মধুপুরে ওয়াজ করতেছি, মেয়ে মানুষেরা খুব কাছে বসছে, বুঝলেন, এত জোরে কথা বলতেছে, তোমাদের মুখের কথা পর পুরুষের জন্য পর্দার খেলাফ হয়ে যদি পুরুষেরা শুনতে পায় তাহলে পর্দার খেলাফ হবে, জবান বন্ধ করো। পর পুরুষ যদি মেয়েদের কথা শোনে পর্দার খেলাফ হবে না? আমি ফতুয়া দিছি, ইতিমধ্যে এক মেয়ে একটা স্লিপ দিছে, হুজুর মেয়েদের কথা যদি পরপুরুষ শোনা জায়েজ না থাকে তাহলে হাসিনা যখন ভাষণ দেয় এই ভাষণ শোনা কি? আমি চিন্তা করে গেলাম, এখন যদি বলি হাসিনা মেয়ে মানুষ তার ভাষণ শোনাও জায়েজ নাই, এই মধুপুর থেকে বগুড়া যাওয়ার ভাই। আমি চিন্তা করলাম কি করি। এমন সময় আল্লাহর কোরআন আমার সামনে এসে বলতেছে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। তখন আমি হিকমতের নাক দিলাম। এখন হিকমতের দিন শেষ, ডাইরেক্টের বাংলাদেশ। যেরকম আর কোনো অ্যাঙ্গেল চলবি না, যা হবি ডাইরেক্ট। কথা কোন ঠিক করে কথা কোন। সূরা মুলকের 2 নম্বর আয়াতের তাফসীর চলতেছে। নেতা কেমন হওয়া লাগবে, কর্মীরা কেমন হবে, এই দুইটা বিষয় আলোচনা করার সাথে সাথে আমার মা বোনদের জন্য 10টা মিনিট ওয়াজ করে আমি আপনাদের নিয়ে মনোভাব করবো। শুনবেন না ভাইজান? না বিরক্ত হচ্ছেন? না করবই। শোনেন, আমার এলাকার এক মহাদিন।